কি মিষ্টি না, পুরো যেন ঠিক লক্ষ্মী ঠাকুর বসে রয়েছে। এটা ছিল আমার 29শে নভেম্বরের ব্রাইড। তো 29শে নভেম্বর ছিল আমার নবদ্বীপে কাজ, তো তার উদ্দেশ্যেই রওনা দেয়া। যেতে যেতে মা কালীর দর্শনও হয়ে গেছে। তো আমি যাচ্ছি এখন বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে তনু, মাম্পি দিয়ে ওরা আসবে, তো আমরা একসাথেই যাবো কাজে। তো ব্রাইড 2 ঘন্টা লেট করেছিল, যদিও আমাদের আসতে অনেক লেট হয়েছে। আমরা বেরিয়েছিলাম অনেকটা তাড়াতাড়ি, আমরা বেথুয়া থেকে 11:30 11:45টার মধ্যে ঠিক বেরিয়ে পড়েছি। বাসে উঠে একটু পেয়ারা মাখাও খেয়ে নিয়েছি। আর ওরে বাসে ঝাঁকুনি, ভীষণ ঝাঁকুনি হয়েছে বাসে। <clears throat> আমার তো মানে কালকের কথা পুরো মনে থাকবে এখনও, এখনও গা হাত পা পুরো ব্যথা, এত ঝাঁকুনি হয়েছে বাসে। যাই হোক, আমরা মানে লোকেশনের কাছাকাছি পৌঁছেই গেছি। বেথুয়াডহরি থেকে নবদ্বীপ যেতে 2 ঘন্টা লেগে গেছে।
এই যে আমরা এখন বিধ্বস্ত, বাসে যা ঝাঁকুনি হয়েছে, এই যে আমাদের তনুরানী, প্রচন্ড ঝাঁকুনি বাসে।
লোকেশনে যাওয়ার পথে আমাদের দেখা হয়ে গিয়েছিল আবার ভোলে বাবার সাথে। নবদ্বীপে যাবো আর ওখানে তো অনেক মন্দির থাকবে, এটাই স্বাভাবিক। তো ওরা সবাই প্রার্থনা করছিল যাতে আজকের কাজটা খুব ভালো হয়। তো আমরা লোকেশনের কাছে পৌঁছে গিয়েছি। ব্রাইডের হাজব্যান্ড চলে এসেছিলো আমাদের নিতে, যদিও আমরা অনেকটা হেঁটেও চলে এসেছিলাম। এই যে আমাদের লাঞ্চের ওখানে নিয়ে গেছে, এবার আমরা লাঞ্চ করে নেব। তো অনেকটা খিদে পেয়েছিল, যেহেতু আমরা অনেক আগেই বেরিয়ে গিয়েছিলাম। তো ওখানে খাওয়া দাওয়া করে আমরা আবার রুমে চলে যাব। তো ব্রাইড তো লেট করে করে ঠিক 2 ঘন্টা লেট করেছে। আমাদের বাড়ি আসতে আসতে রাত 11টা বেজেছে। মানে আমরা যেভাবে বাড়ি গিয়েছিলাম আমরা সেভাবে আসতেও পারিনি, যেহেতু আর বাস ছিল না, লাস্ট বাস ছিল 8টায়, তো আমাদের 8টা থেকে অনেকটা লেট হয়ে গিয়েছিল। তো আমরা এখানে জিনিসপত্র সব গুটিয়ে নিয়েছি, গুটিয়ে আমরা একটু আবার ঢংও করছিলাম। আমি তো আয়নার সামনে একটু ঢং করে ভিডিও করে নিলাম। যাই হোক, তো তোমরা নিশ্চয়ই ভাবছো ব্রাইডকে কখন দেখাবো, এখনই ব্রাইডকে দেখাবো। আমাদের ঠিক লক্ষ্মী ঠাকুরের মতন, পুতুলের মতন দেখতে আজকের ব্রাইড, এত মিষ্টি দেখতে, এত মিষ্টি দেখতে।
ব্রাইডের কাছে শুনে নেবো ব্রাইডের আজকে কেমন লুক চাই।
আমার একটু গ্লোই, বেশ পিঙ্কিশ, যে একটা আমার শাড়িতে যেহেতু পিঙ্কিশ টাইপের, তো একটু পিঙ্কিশ হবে আর চোখটা বেশ টানা টানা হবে, যাতে কীরকম বলবো, একটু সুন্দর লাগে।
সাবেকি সাবেকি।
হ্যাঁ, একটু সাবেকি, বেশ সিঁদুরটা ভরা থাকবে।
তুমি বলেছিলে কাজল পরবে না।
না, কাজল পরবো না।
ঠিক আছে।
এই যে ব্রাইডের ফাইনাল লুক, তো খুব মিষ্টি লাগছিল ওকে দেখতে, যদিও এমনিতেও অনেক মিষ্টি দেখতে, সামনে থেকে অনেক বেশি সুন্দর লাগছিল। আমি ঠিকঠাক ফটো ভিডিও করারও সময় পাইনি, এতটাই লেট হয়ে গিয়েছিল। লাস্ট বাস তো চলে গিয়েছে, তো আমরা অন্যভাবে বাড়ি যাওয়ার চেষ্টা করছিলাম। তো ওখান থেকে ঘাট পার হয়ে আবার টোটো টোটো করে, এই অটো অটো করে কৃষ্ণনগর যেতে আমাদের 45 মিনিট টাইম লেগে গেছে। তো ওখান থেকে আবার মানে একটু লেট হলে আমরা আবার ট্রেন পেতাম না, তো অনেকটা লেট হয়ে গিয়েছিল। তো ট্রেনে উঠে আমরা একটু ওই চিড়ে ভাজা, চাল ভাজা এগুলো কিনে নিয়েছি। তো টাটা সবাইকে, দেখা হবে পরের ভ্লগ।